এবারে মাছ ঠিক দিয়েছে। Hello guys, welcome to Pratik fishing videos. আজ রবিবার 15 তারিখ, আবার একটি ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে সেই কুদঘাট ইটখোলার দুলাল দত্তের পুকুর। আজকে গিয়েছিলাম একটু ভিজিট করতে অনেকদিন পরে, দেখলাম টুকটাক মাছ খাচ্ছে বন্ধুরা। সকালের দিকে ভালোই টুকটাক মাছ খেয়েছিল, তারপরে মাছ খাওয়াটা বন্ধ ছিল। প্রচণ্ড বৃষ্টি, ওয়েদার খারাপ, প্রচুর হাওয়া চলছিল, তাই মাছ আজকে তেমন খায়নি বন্ধুরা এই পুকুরে। সব সিটেও মাছ হয়নি, কিছু কিছু সিটে কিছু মাছ হয়েছে, সেই ভিডিও আমি তোমাদের ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, শেষে দেখে নিতে পারবে। এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা একদিনের জন্য 2000 টাকা। প্রতি বৃহস্পতিবার ও রবিবার পুকুরে পাস দেওয়া চলছে। ছাতুর টোপ ও 3 গাছা ছিপ তোমরা ফেলতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই একটি কথা বন্ধুরা, আগে তোমরা পুকুর সম্বন্ধে কিন্তু ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে পুকুরে ছিপ ফেলতে হবে। আমার কথাই নয়, আগে পুকুর সম্বন্ধে ভালো করে তোমরা খোঁজ খবর নিয়ে তারপরে ছিপ ফেলতে হবে। আমি এই যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি ছোটুর, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
মাছ খাওয়ালে তবে না মাছ হবে। যেমন সকালে যে হারে মাছ খাচ্ছিল পুরোটাই ইয়ে হয়ে গেল। মিন্টুদা, মিন্টুদা ছাতা খুলে এবার বৃষ্টি হবে।
আমি বলেছি না ছাতা ছোবো না, আমি টোপ গাঁচ্ছি সেও আর ছোবো না।
ছাতা ছবে না,
ঝগড়া করছে, ভিডিও হচ্ছে।
ঝগড়া হোক না ভালো, পুকুর পাড়ে ঝগড়া ভালো। হুম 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 হুম
প্রতীকটাই তো
হুম
ভালো পুকুরে খোঁজ দাও তো একটা,
যাচ্ছি রোববারে,
ভালো পুকুরে খোঁজ একটা দাও না আমাকে।
এই তো যাচ্ছি রোববারে। 11,500 টাকা।
না না না,
তুই ছিপ তুলেছে নাকি?
যা বৃষ্টি হচ্ছে,
দেখো প্রতীক fishing কাজের কাজ করে নিচ্ছে। হ্যাঁ,
কোথায় রে?
আমি না আসলে আমি ভিডিও পেয়ে যাই পুকুরে।
আজকে আমার ডিউটি কি বলে তো টোপ মারা। ভোর থেকে যে টোপ সিটে টোপ মার।
দুটো সিটে, ও তাহলে তো
না আসলে ভিডিও ঠিক পেয়ে যায়। হ্যাঁ
রমেশ তুমি আসবে আজ।
হ্যাঁ।
রমেশ বলছিল সিট নেবো,
কে
এটা বলছে সিট নেবো, মাছ হবে।
না বুঝতে পারছি।
এখন কিছু না, কাটলিয়া আছে রোববারে, ওই জন্য একটু রেস্ট।
হ্যাঁ কালকে রোববার, এই রোববার তো বন্ধ হয়ে গেল।
সামনে রোববারে সরি কাটলিয়া না, তোর সাউথ ট্যাঙ্ক আছে রোববারে।
সাউথ তো আমাদের এখানে তো সবার আছে, এখানেরও তো আছে।
হ্যাঁ কম্পিটিশানে প্রথম দিন, দুদিনে আছে, ঠিক আছে দেখা হবে সব।
হ্যাঁ দুদিন। না না আমি যাবো না, আমরা পুকুর ছাড়বো না।
কে যাবে? কে যাচ্ছে? সাবিরদা যাচ্ছে?
অনেক জন, কতজন যাবে?
হ্যাঁ কম্পিটিশান।
পুকুর ছাড়বো
হ্যাঁ
কি?
না না এই তো ঠিক আছে, মাছ খাচ্ছে এখন, ছেড়ে লাভ আছে।
মাছ খাচ্ছে, আমার প্রতিদিনই মাছ,
না না দেখছি আমি।
যে করে হোক মাছ ধরবো। লুটে খা, লুটে খা।
সিলভার না কাতলা মাছ, ভালো সাইজের কাতলা।
টান মেরে ফলস হয়ে গেল। আমি তাহলে মাছটা খেলাই। আমি কি বলছি, তাহলে মাছটা খেলাই আমি।
টান মারতে হবে।
চালানো যাবে না?
লাগানো যাবে, জল ছিটকাবে। আরে গোছাতে দিবি তো,
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, thank you দাদা।
গোছাতে তো দিবি।
15 নম্বর সিট না?
থাক না, জলে দেখো না, জুম করো না, জুম করো, জুম করে নিয়ে চলে আসো না।
জলেই দেখতে হবে, জুম করে আসবে না।
ওই তো ইলিশ মাছটা দেখো না, ওপরেই আছে।
কাতলা।
চলো চলো।
এই ওয়েদারে যে এই মাছ হয়েছে তাও।
8 নম্বর সিটের মাছ। দাঁড়া দাঁড়া।